চলুন জেনে নেওয়া যাক rest api বা restful API জিনিসটা আসলে কি। তো আমরা একটা রিয়েল লাইফ অ্যানালজি ইউজ করি। মনে করেন আপনি একটা রেস্টুরেন্টে খেতে গিয়েছেন। সো প্রথমে আপনি কি করেন? আপনি মেনুটা চেক করেন, কোন আইটেমটা আপনার পছন্দ সেটা ডিসাইড করেন। এরপর আপনি ওয়েটারকে ডাকেন, ডেকে সেটা অর্ডার করেন। ওয়েটার ভেতরে যায়, যে কিচেনে শেফ বা কুক যে আছে তাকে আইটেমটা প্রিপেয়ার করতে বলে, শেফ প্রিপেয়ার করে, ওয়েটার সাথে করে সেই আইটেমটা নিয়ে আসে, আপনাকে প্রেজেন্ট করে, আপনি সেই আইটেমটা পান। সো এই পুরো জিনিসটাই আসলে একটা API রিকোয়েস্টকে রিজেম্বল করে। আপনি যখন প্রথমে মেনু থেকে দেখে আইটেমটা সিলেক্ট করেন, আমরাও একইভাবে ডকুমেন্টেশন থেকে দেখে আমাদের কোন এপিআইটা প্রয়োজন ফার্স্টে সেটা সিলেক্ট করি। সেই API এর একটা API এন্ড পয়েন্ট থাকে। দেন আমরা যখন ওয়েটারকে ডেকে সেই অর্ডারটা প্লেস করি, আমরা অ্যাকচুয়ালি যেটা করি API এর কনটেক্সটে আমরা সার্ভারে আমাদের সেই রিকোয়েস্টটা প্লেস করি। সো এরপর সেই রিকোয়েস্টটা সার্ভারে যায়, অর্থাৎ ওয়েটার সেই রিকোয়েস্টটা নিয়ে কিচেনে যায়, যে ডিশটা প্রিপেয়ার করে, সার্ভার জিনিসটাকে প্রসেস করে, দেন একটা রেসপন্স আসে, অর্থাৎ স্যার এই ওয়েটার আমাদেরকে হচ্ছে সেই ডিশটা সার্ভ করে, which means server আমাদেরকে পুরো ব্যাপারটা প্রেজেন্ট করে। ওকে, প্রেজেন্ট করার পরে সাকসেস বা ফেইলিয়ার ডিসাইড হয়। সো যদি সাকসেসফুল হয় তাহলে হলো সে আমাকে একটা বিল ধরায় দিবে। সো সেটা হচ্ছে স্ট্যাটাস কোডের মতো, আপনার two zero zero status code মানে সাকসেসফুলি এক্সিকিউটেড। আর যদি কোনো কারণে আইটেমটা না থাকে তখন ওয়েটার আমাকে বলবে যে স্যার আইটেমটা পাওয়া যায়নি, which means server actually আমাকে একটা four zero four error throw করবে। সো ইন শর্ট এটা হচ্ছে restful API.